যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য নতুন সিদ্ধান্ত ঘোষণা করল ট্রাম্প প্রশাসন। আজকে বিবিসি নিউজের একটি প্রতিবেদনে সেই চিত্রই ফুটে উঠেছে। উল্লেখ্য যে সেই জায়গায় বলা হয়েছে, যারা আপনারা জানেন যে যুক্তরাজ্যে যারা আন্তর্জাতিক শিক্ষার্থী আছেন বা বিভিন্ন দেশ থেকে যারা যুক্তরাষ্ট্রে যাওয়ার পরিকল্পনা করছেন, তাদেরকে স্ব স্ব দেশে যুক্তরাষ্ট্রের এমবেসিতে ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে হয় এবং ভিসা ইন্টারভিউ ফেস করতে হয়। সেই ভিসা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে একটা প্রসেস ছিল, সেই প্রসেসটা আজকে থেকে যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসন ঘোষণা করেছে, সকল ধরনের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন। সেই সাথে সাথে তারা বলেছে যে এই যুক্তরাষ্ট্রে যারা স্টুডেন্ট ভিসা ভিসা আসার পরিকল্পনা নিচ্ছে তাদের সোশ্যাল মিডিয়া আরও ব্যাপক তদারকি করা, পাশাপাশি এ যারা যুক্তরাষ্ট্রে বর্তমানে অবস্থান করছে ওভারসিজ স্টুডেন্ট, তাদেরকেও নজরদারি আনার একটি প্রক্রিয়া শুরু করেছে ট্রাম্প প্রশাসন। এই বিষয়ে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন ধরনের মন্তব্য উনি করেই যাচ্ছেন এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা দেখেছি যে ট্রাম্প প্রশাসন এই ঘোষণা দিয়েছে ওভারসিজ যত ভিসা অ্যাপয়েন্টমেন্ট আছে সকল সকল ভিসা অ্যাপয়েন্টমেন্ট আজকে থেকে বন্ধ ঘোষণা করা আছে। তবে এক্ষেত্রে বলা হয়েছে যারা ইতিমধ্যেই ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছেন তাদের ক্ষেত্রে সেই শর্তটা প্রযোজ্য হবে না, অর্থাৎ তারা ভিসা অ্যাপয়েন্টমেন্ট ভিসা ইন্টারভিউর জন্য তারা যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল সেই অ্যাপয়েন্টমেন্টে তারা যাবে এবং তারা ইন্টারভিউ ফেস করতে পারবে। বাট এখন থেকে আর কেউ নতুন করে ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাবেন না পরবর্তী সিদ্ধান্ত না আসার আগ পর্যন্ত। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে কিছুদিন পূর্বে হার্ভার্ড ইউনিভার্সিটিতে ওভারসিজ সকল স্টুডেন্ট ট্রাম্প প্রশাসন নিষিদ্ধ করেছে এবং তারই ধারাবাহিকতায় আজকে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে ট্রাম্প প্রশাসন। এর এই এই দৃষ্টিভঙ্গি থেকে এটাই প্রতীয়মান হচ্ছে যত সময় যাচ্ছে। Assadujjaman Shafi, two W news, যুক্তরাজ্য।